কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
পাগলের নাটক এখন দেখছিস? ঠিক হতো তুই আমার মুখে সব তেড়ে দিলি।
আপনি আমাদের যে শাস্তি দেবেন সেটা আমরা মাথা পেতে নেব, কিন্তু এখনকার ছেলেমেয়েরা তো অনেক আধুনিক, তারা যদি আপনি এই শাস্তি সম্পর্কে 999-এ ফোন করে তাহলে তো গ্রামে পুলিশ আসবে।
হ্যাঁ, এই দয়া করিস মা, এই দিন যেন তাড়াতাড়ি আসে, ও যেন একটা ভালো চাকরি পায়, ভালো থাকে।
গ্রামের সবাই যে হারে তার জন্য দোয়া করছে, দেখবেন একটা না একসাথে 4-5টা চাকরি জোগাড় হয়ে গেছে। আচ্ছা চাচা, ফুল কি আপনার ফোন দিছিল?
না রে মা, কত তো এনে ফোন মনে হয় হারাই ফেলছে না কি করছে জানি না।
কি কন, আপনার ফোন দেন নেই?
হ, কাল থেকে কয়েকবার ফোন দিছি, কিন্তু ফোন বাজে ধরে না। আর রাতের বেলা ফোন দিলাম, ফোনটা বন্ধ পেলাম মা।
অন্য মামার বাড়িতে যাওয়ানোর কথা, সেখানে খোঁজ নিছিলেন, ফোন দিতেন।
হ, ওর মামার বাসায় ফোন দিছিলাম তো, ওইখানে যায় নাই।
কি কোন চাচা, অন্য কোনো ঠিকানা কি নিয়ে গেছে?
না,
তাহলে তো দুশ্চিন্তার কথা। আচ্ছা, ওর সাথে আপনার শেষ কখন কথা হয়েছে?
ওই যে কাল ট্রেন থেকে নেমে ফোন করে হাসি খুশি হয়ে কইল, বাজান আমি ঢাকা পৌঁছাই গেছি। আমিও কত খুশি হয়ে তার লোকে কথা কইলাম। তারপর তো কইলো, বাজান আমি আর কথা কমু না, তোমার লোকে রাতে কথা কমু। রাত তো চলে গেল মা, আর তো ফোন করে না। কি মারে?
ভালো করে পড়া টিপা দে।
এই মিয়া,
কি দেখেন? আমার সাথে মাস্তানি করে কোনো লাভ নাই, আমি কারো পাউডার টিপতে পারব না।
কেমন আছো তুমি?
আরে তুমি তুমি করতেছেন কেন? আপনি আমার চেনে?
তোমার নাম টগর।
ও টগর, আপনি কার দলের লোক?
আমি তোমার ভাই।
আরে ভাই ভাই করতেছেন কে? আপনি কোন কেসে ফাঁসছেন?
আমি তোমার ফুফাতো ভাই, ঠাকুরপুরের। তুমি ছোট ছিলে তো, সেই জন্য তুমি আমার চিনতে পারছো না। আমি তোমার ঠিকই চিনছি। তোমাদের বাসায় যাইব বলেই তো আমি ঢাকায় আসছি।
ও, আপনার কথা তো বাপ প্রায়ই বলে।
হ, মামি আমার খুব পছন্দ করে। মামি তো বলছে ঢাকায় আসো।
মা তো আপনাদের ঠিকই পছন্দ করে, কিন্তু বাপ কেন জানি আপনার কথা শুনতেই পারে না। আপনি হয়েছেন আমার বড় ফুফুর ছেলে, আপনার মা ছোটবেলায় হারাই গেছিল, তাই না?
এই তো তুমি আমার চিনতে পারছো। আমি তোমার ভাই রে ভাই।
ভাই আপনি এইখানে কেন, মানে হাজতে আসলেন কি করে?
সে এক বিশাল কাহিনী। স্টেশনে যখন নামছিলাম না, তখন গেছি সিএনজি ড্রাইভারের সাথে কথা বলতে।
কানের কাছে ক্যাটারে বড় বড় করতেছে, ঘুমাইতে পারতেছে, একটা চক্র চুপ কর।
ডরায়ও না, মুখেই বলে, চটকনা মারে না। পাটা টিপ্পা দে, ঠিক হয়ে যাব।
এই মানেসা, আরে আমার আরেকটা মোজা কই? আরে আসতেছে প্রত্যেকটা দিন অফিসে যাওয়ানোর সময় মোজা খুঁজে পাই না, এটা পাই না, ওইটা পাই না। আরে বাবা, এই মোজাটার রং কি?
হ্যাঁ হ্যাঁ,
আমি কি এখন দুই পায়ে দুই কালারের মোজা পরে অফিসে যাব?
দাঁড় আনতেছি।
তোমার যাইতে হইব না, তুমি গেলে আরেক কালার নিয়ে আসবা। জ্যোতি, এই জ্যোতি, এই যে দেখ তোর মার কাছ দেখ, দুই পায়ের দুই রঙের মোজা নিয়ে আসছেন।
আমি দেখতেছি।
ধরো, তাড়াতাড়ি কর। আচ্ছা, তোমারে দিয়ে সংসারের কোন কাজটা ঠিক মতো এখন তো? আল্লাহ মাবুদ, তোমার মতো মহিলার সাথে আমি সংসার করতেছি। হ্যাঁ,
তা আমি কি সারাদিন বসে থাকি? এই কাজই তো করতেছি সারাদিন।
শোনো, চিল্লাও না কিন্তু তুমি, হ্যাঁ চিল্লাও না। হ্যাঁ
না ধরো ওটা বড়। হ্যালো,
টগরের বোন বলছেন?
হ্যাঁ আমি টগরের বোন বলছি।
টগরকে থানায় নিয়ে আসা হয়েছে।
কি? কখন?
আজ সকালে।
আজকে সকালে? উফ। আচ্ছা আমি দেখতেছি। টগরকে পুলিশ ধরে নিয়ে গেছে।
কি অযুথি, তুই এটা কি শুনালি? আমার ছেলে তখন এখন জেলের ভাত খাবে।
এই শোনো না, তুমি একটু যাও না থানায়, যে আমার ছেলেটা ছাড়াই নিয়ে আসো না। আমার টগরে ছাড়াই না আসলে তুমি যাও, তুমি না গেলে তো।
খবরদার, খবরদার, টগরের কথা তুমি আমাকে বলবে না। টগর নামে আমার কোনো ছেলে নেই।
অযথি, তোর বাপ এগুলা কি বলে? আমার ছেলে যদি ছাড়া না আনো সে তো জেলে পচে মরবে।
এগুলা তো রাগের কথা বাবা। তুমি এই বিপদের সময় তুমি যদি থানায় না যাও তাহলে
কি হবে? জেলখানা পচে মরবে? মরুক, আমি তো থানায় যাবই না, কেউ যাবে না এই বাড়ির। আর কেউ যদি টগরে ছাড়ানোর জন্য চেষ্টা করে এই বাড়ির, তাহলে সে আমার সবচাইতে খারাপ চেহারাটা দেখবে, এটা আমি বলে গেলাম। এটা হলো আমার শেষ কথা।
এটা একটা কথা হইলো? এই বাপ হইয়া ছেলের ব্যাপারে এরকম কথা কয়? রাইসুতি, কি হবে? আমার ছেলের ব্যবস্থা করে পাওয়া
তুমি টেনশন করো না বাবা, এগুলো রাগের কথা বলছে না, ঠিকই ছাড়াই নিয়ে আসবে। চলো চলো ঘরে চলো, আসো।
তো ভালো লাগতেছে না।
তোফা, ঘটনা তো খুব খারাপ।
কেন কি হয়েছে?
ফুল তো ঢাকা গিয়ে শফিক চাচার ফোন দেয়নি।
এত চিন্তার কি আছে? নতুন একটা জায়গায় গেছে, নতুন মানুষ, সবকিছু বুঝা শুনে নিতেও তো একটু সময় লাগে নাকি? চিন্তা করো না।
তোমার ফোনটা দিয়ে একটা ফোন দাও।
দেখতেছি। ফোন তো বন্ধ কয়।
বুঝতে পারতেছো এখন কি হয়েছে? দেখছো ঘটনাটা?
বাবারে, এত চিন্তা করো না তো। হয়তো ফোন হারাই গেছে বা ফোনে চার্জ নাই, অথবা মামা মামির কাছে যায় আদরের ফোন দিতে ভুলে গেছে। অকারণে এত চিন্তা করার কি আছে?
অকারণে চিন্তা। একটু আগে শফিক চাচার সাথে আমার দেখা হয়েছে। চাচাই কইল ওর যে মামার বাড়িতে উঠার কথা ছিল সেখানেও যায়নি।
কপি তাহলে ওই কই গেছে কও তো?
সেটাই তো বুঝতে পারতেছি না। আমার মনে হইতেছে তুই কোনো বিপদে পড়ছে। আমি এই জন্যই চাই নাই যে ফুল ঢাকাতে যাক। কত বোকা শোকা একটা মানুষ, আল্লাহ জানে কি বিপদে পড়ছে, অ্যাক্সিডেন্ট করছে নাকি।
আরে কি কও না কও, এসব চিন্তা করা বাদ দাও তো।
চিন্তা করবো না, চলো যান, একটা মানুষ ঢাকায় গেল, ঢাকায় গিয়ে এরকম নাই হয়ে যাইবো। আমার তো অনেক ভয় লাগতেছে, ফুলের যদি কিছু হয় শফিক চাচার কি হইব, আমাগর কি হইব? তার মধ্যে জমিদার কাকু তো কয়েই দিছে যে ফুলের কোনো বিপদ হইলে আমরা এর জন্য দায়ী। আমি কি করবো আমি তো কিছুই বুঝতেছি না।
আচ্ছা তোফা, বাবারে গিয়া কোনো কথাটা।
চলো।
এ না লেবু শরবতটা একটু খাও, প্রেশারটা কমে যাবে না।
সরা, আমার ছেলে জেলখানায় পয়সা মরতেছে আর আমি শরবত খাবো, তাই না? আমি কি তোর বাপের মতো অমানুষ নাকি? হ্যাঁ সরা। ও
মা, তুমি একটু ঠান্ডা হও না। বাবা রাগের মাথায় যাই বলুক না কেন, দেখবা ঠিকই থানা থেকে টগরকে ছাড়াই নিয়ে আসবে।
কচু আসবে। তোর বাবা একটা পাষাণ, আমার তো এখন সন্দেহ হইতেছে টগরের নামে মামলা করছে কি? তোর বাবাই টগরের নামে মামলা কইরা তার হাজতে ভরে দিয়া রাখছে।
মা, কি সব বানায় বানায় বলতেছো তুমি? তোমাকে কে বলছে যে ওর নামে মামলা হয়েছে? টগর রাস্তায় দাঁড়ায় মাস্তানি করতেছিল, ডিউটি পুলিশ ওরে তুলে নিয়ে গেছে, দেখবা বিকালের মধ্যে ছেড়ে দিছে।
না, মামলা টামলা কিছু হয় নাই, তুমি একটু শান্ত হও তো।
আচ্ছা তাহলে তোরা যা থানায় যায়া আমার ছেলেরে কোথায় রাখছে তোরা ঠিক খবরটা আমার আয়না দে, যা।
মা, আমরা কেউ থানায় গেলে তো বাবা ঠ্যাং ভেঙে ফেলবে।
আচ্ছা আপা, ওই দিন যে মামুনের কাজিনটা বাসায় আসলো না, ওনাকে ফোন দিয়ে কিন্তু ভাইয়ার খোঁজ খবর নেওয়া যেতে পারে।
তোর কাছে নাম্বার আছে?
না, মামুনকে ফোন দিয়ে নাম্বারটা নেই।
থানায় না জানি আমার ছেলেটার কত মারধর করতেছে। আমি তোর বাপের মতো খারাপ বাপ আমি আর দেখি নাই দুনিয়া। আমার ছেলে আজও তেরসি অফিসে কাগজপত্র নিয়ে গেল।
মা, মা তুমি একটু শান্ত হও না, তোমার ছেলে তো ধোয়া তুলসী পাতা না। হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার ভাই টগর, ওকে আজকে সকালে আপনাদের থানায় ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, আমার সাথে তো দেখা হয়েছে।
ও, দেখা হয়েছে আপনার সাথে না? আপনি প্লিজ একটু দেখবেন বিষয়টা।
অবশ্যই অবশ্যই, আমি দেখছি কি করা যায়।
জি ধন্যবাদ, খোদা হাফেজ।
কি বললো? তোর বাবাই মামলা করছে না, নাকি বাইকের জন্য নিয়ে গেছে তার ধরে?
দুইটার কোনোটাই না মা, এর আগে একবার পাড়ায় মারামারি করছিল, সেই জন্য ধরে নিয়ে গেছে, একটু পরে ছেড়ে দিবে।
সত্যি ছাড়া দিবে?
উফ মা, তুমি একটু আরাম করো তো, শুয়ে থাকো, আমি দেখতেছি।
ছেলে আয়না দাও তোমরা। আমার টগর, আমার টগর।
এটা তো খুবই চিন্তার বিষয় হলো শফিক ভাই।
হ, গতকাল জমিদার সাহেব আমাকে সাবধান করে কইল ফুলের যেন কোনো বিপদ না হয়। তাইলে
আরে সেটা নিয়ে পরে ভাবা হবে, এখন ফুলের কি হলো সেটা নিয়ে ভাবতে হচ্ছে। আমি বুঝতেছি না, ফুল তো এমন ছেলে না যে পৌঁছায় তো একটা ফোন দেওয়ার কথা।
স্যার হয়তো কোনো ঝামেলায় পড়ছে, এর লাগে ফোন দিতে পারে নাই।
কি ঝামেলা হইতে পারে কও না?
সেটা তো আমিও কইতে পারি না।
ফুলরে একা একা ঢাকা যাইতে দেওয়াটাই আমগোর বোকামি হইছে।
আরে সে তো কোনো ছোট ছেলে না, গত 3 বছর ধরে সে কলেজে একা একা যাতায়াত করে। কি করো শফিক ভাই?
আমি কিছু চিন্তা করতে পারতেছি না ভাই, আমার খালি মনে হতেছে আমি ঢাকায় যে একটু খোঁজ খবর লই।
আরে ঢাকা কি আমগো ওই ঠাকুরপুরের মতো ছোট নাকি যে তুমি মাঠে ঘাটে খুঁজে দাঁড়িয়ে বের করবা?
আচ্ছা বাবা, শফিক চাচা যদি ঢাকায় যায়, মামার বাড়িতে যায়, তারা তো একটা ব্যবস্থা করতে পারে তাই না? ঢাকা শহরে কি মানুষ হারায় না, তাদের কেমনে খুঁজে?
আরে তারা তখন থানায় হসপিটালে এসব জায়গায় খোঁজ করে।
হ, তাহলে আমি সেইটাই করি, আজকে রাতে রওনা দিয়ে দিই, দেরি করলে দেরি হয়ে যাবে।
তো বা আপনি যদি চান তাহলে পরে আমি কিন্তু আপনার লগে যাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এটি ঠিক হইব। চাচা একা একা কি করতে কি করব, তুমি গেলে চাচার অনেক সাহায্য হইব।
তোপা
জি,
তুমি যদি যাও তাহলে আজকে যে দুটো টিকিট কেটে আনো।
শফিক ভাই, আর একটা দিন অপেক্ষা করো। এমনও তো হইতে পারে যে আজকে ফুলের মামা ফোন করে কইলো যে ফুল স্যার ওখানে পৌঁছাইছে। অস্থির হইও না, দেখো।
আচ্ছা।
কে আমার কাঁচা ঘুম কে ভাঙিয়ে দিল? কে? কার এত বড় সাহস?
ভুল হয়ে গেছে বাবু, ক্ষমা করে দেন। আসলে একটা খারাপ সংবাদ শোনার পর মাথাটা একদম এলোমেলো হয়ে গেছিল, তাই সাবধান হতে পারিনি। ক্ষমা করে দেন বাবু।
কি খারাপ সংবাদ?
বাবার তো মনে হয় প্রেশারটা চেক করানো দরকার। সারাক্ষণ এত হট টেম্পার্ড হয়ে থাকে, কোনো কথাই বলা যায় না।
টগরের কথাটা বলছিলি?
না, সুযোগ আর পাইলাম কই। গ্রাম থেকে মনে হয় ফুফা ফোন করছে, তার সাথে কথা বলে তার মেজাজ আরও সপ্তমে উঠে গেল। আমি আর বলার সুযোগ পাই নাই।
আমার শরীরটা ঠিক কথা পাইছিল না।
বসো।
ভাইয়া তুমি বসো ভাইয়া, আমি দেখতেছি।
না না, অসুবিধা নেই, আমি পারি টিপতে।
আরে বসো। আরে বসো তো।
আগে আমার পাটে।